গোপন সূত্রে খবর পেয়ে মালদা জিআরপি থানার পুলিশ মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করল। নিষিদ্ধ এই ফেন্সিডিল পাচারের ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করল মালদা জিআরপি। ধৃত ওই তিন অভিযুক্ত বিহারের বাসিন্দা। উদ্ধার হয়েছে প্রায় নশোটি নিষিদ্ধ ফেন্সিডিল সিরাপ, যার বাজার মূল্য এক লক্ষ নব্বই হাজার টাকা। জিআরপির প্রাথমিক অনুমান, অভিযুক্তরা ফেন্সিডিলগুলি দিল্লি থেকে মালদায় নিয়ে আসে মালদা টাউন স্টেশনে থেকে বালুরঘাট যাওয়ার জন্য অপেক্ষা করছিল। বিশেষ সূত্রে খবর পেয়ে জিআরপি মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে অভিযান চালিয়ে পাঁচটি লাগেজ ব্যাগ থেকে প্রায় নশোটি ফেন্সিডিল সিরাপ উদ্ধার করে পুলিশ। অভিযুক্তরা এই ফেন্সিডিল সিরাপের বোতলগুলি বালুরঘাটের হিলি সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচারের ছক কষেছিল। আজ অভিযুক্তদের মালদা জেলা আদালতে পেশ করা হবে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.